নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বুধবারে দানা বাঁধবে ঘূর্ণাবত, সপ্তাহভর ভিজবে গোটা পশ্চিমবাংলা। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, সকাল থেকে বৃষ্টিতে ভিজছে তিলোত্তমা, মুখ ভার আকাশের, ঝিরঝির বৃষ্টির সঙ্গে হালকা হাওয়া বইছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। সোমবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির আশঙ্কা। এদিকে 25শে জুন বুধবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বঙ্গোপসাগর নতুন ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং মেঘালয়ের উপর দিয়ে এটি বিস্তৃত। নতুন করে গাঙ্গেয় বঙ্গে ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে। সব মিলিয়ে সপ্তাহভর বৃষ্টি ভিজবে গোটা পশ্চিমবাংলা। তো আজ রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি ও হালকা ঝোড়ো হাওয়া বওয়ার পূর্বাভাস কিন্তু রয়েছে। ঝড় বৃষ্টি বেশি সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। সোমবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। উপকূলের জেলা ও পশ্চিমের জেলাগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে প্রতি ঘন্টায় 50 কিলোমিটার। বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা আরও বাড়বে বলে জানিয়েছে এই পূর্বাভাসে। আজ দিনভর কলকাতা সহ আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। মেঘলা আকাশের কারণে দিনের তাপমাত্রা এখনও স্বাভাবিকের চেয়ে নিচে। সকালের দিকে মনোরম পরিবেশ হলেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে বেলা বাড়লে অস্বস্তি হতে পারে। বাতাসে জলীয় বাষ্প থাকার অস্বস্তি কিছুটা বাড়বে। বুধবার এবং বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ কলকাতার তাপমাত্রা সর্বনিম্নত 26.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.6 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে উত্তরবঙ্গ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অতি ভারী বৃষ্টি জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় হবে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার উত্তরবঙ্গের উপর 5 জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সব মিলিয়ে গোটা সপ্তাহ বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ গোটা পশ্চিমবাংলা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।